সমাগম হবে। যদি আজকে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী আজকের এই মাঠে তাফসির করার জন্য আল্লাহ তাআলা সুযোগ দিতেন, তাহলে আমরা যা চিন্তা করছি তার দুই গুণ তিন গুণের বেশি লোক লোকে লোকারণ্য হতো। তো তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যেহেতু দুনিয়াতে নেই, আল্লাহ তাআলা ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী এই কোরআনের চর্চা করার মধ্য দিয়ে ওনাদের শিষ্য তৈরি করে গিয়েছেন। আল্লাহ তাআলা সুযোগ দিতেন।
আমরা আজকে যে আশাব্যঞ্জক কথাবার্তা বলছি যে দশ লক্ষ পনেরো লক্ষ লোকে লোকারণ্য হতো।
তাহলে আমরা যা চিন্তা করছি তার দুই গুণ তিন গুণের বেশি লোক লোক সমাগম হবে। যদি আজকে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী আজকের এই মাঠে তাফসির করার জন্য আল্লাহ তাআলা সুযোগ দিতেন, তাহলে আমরা যা চিন্তা করছি তার ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক, লোক লোকে লোকারণ্য।
তো তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যেহেতু দুনিয়াতে নেই, আল্লাহ তাআলা দুই গুণ তিন গুণের বেশি
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী এই কোরআনের চর্চা করার মধ্য দিয়ে ওনাদের শিষ্য তৈরি করে গিয়েছেন।
তো তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আল্লামা
দেলোয়ার হোসেন সাঈদী আজকেও আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে অসংখ্য মুফাসসির কোরআন তৈরি হয়েছেন, তার মধ্যে যুবকদের আইডল আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব আলহামদুলিল্লাহ দীর্ঘ পাঁচ বছর বাংলাদেশে কোরআনের কথা বলতে পারেননি। জালিম ফ্যাসিস্ট সরকার কোরআন থেকে দূরে রাখার জন্য, মুসলিম উম্মাকে বিভক্ত করার জন্য, কোরআন থেকে দূরে রাখার জন্য তারা চেষ্টা করেছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ও মাকারু মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। বাতিলরা ষড়যন্ত্র করবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদের ষড়যন্ত্রের বিপরীতে যে কৌশল অবলম্বন করেন সেটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই সুযোগটুকু দিয়েছেন। আবারও ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব যুবকদের আইডল, বাংলাদেশের যুবকদের আইডল, আঞ্জুমানে খেদমতে কোরআন সিলেটের উদ্যোগে আয়োজিত নয়, দশ এবং এগারো জানুয়ারিতে যে ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হবে, এই মাহফিলে উনি এগারো তারিখ এই মাহফিলে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ।
আল্লামা সাইদি রাহিমাহুল্লাহর স্মৃতি বিজড়িত আঞ্জুমানে খেদমতে কোরআনের যে তাফসির মাহফিল, সেটা অনেক দিন বন্ধ ছিল আওয়ামী ফেসিবাদের কারণে। অনেক দিন পরে এই সিলেটের মাটিতে সেই মাহফিল হতে যাচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি এখানে এমসির মাঠে বিশাল পরিসরে করা হচ্ছে। এখানে আসছেন বিশ্বনন্দিত মুফাসসির কোরআন হযরত মাওলানা মিজানুর রহমান আজহারি সহ আরও উলামায়ে কেরাম। তো এই আয়োজনকে কেন্দ্র করে সম্পূর্ণ সিলেট বিভাগেই একটি উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে এবং আমাদের ধারণা যে স্মরণকালের সবচেয়ে বেশি মানুষ সম্ভবত এখানে আসবেন এবং আজহারি হুজুরের ওয়াজ শুনতে আসবেন।
বর্তমানে টোটাল আমরা যতটুকু খবর নিয়েছি যে বা মানুষের যে একটা সমাগমের যে দিকটা রয়েছে, আলহামদুলিল্লাহ এটা এই অনেক মানুষ হবে সেটা আমরা বিশ্বাস করি। আর বিশেষ করে সিলেটের একটা এই এটা বড় ধরনের যে ঈদের মতো একটা আনন্দে এই মানে ওইটা এই সবার মনের মধ্যে একটা আনন্দ, যাতে যে আজহারি সাহেব ওই জায়গায় আসবেন, সিলেটের এই যে মাহফিলটা অনেক বড় হবে। তো আমরা সার্বিক মানে ওইটা আল্লাহর কাছে দোয়া করি যাতে এই মাহফিলটা সুন্দরভাবে হয়। আর বিশেষ করে যে সাইদি সাহেব যদি দুনিয়াতে থাকতেন তো আলহামদুলিল্লাহ সেটা তো আরও এই ভালো হতো। তারপরে আল্লাহর কাছে দোয়া করি যাতে এই মাহফিলটা আরও সুন্দরভাবে এই মাহফিল যেভাবে সাইদি সাহেবের সময় যেভাবে মাহফিল সুন্দরভাবে হয়েছিল তার চেয়ে আরও সুন্দরভাবে এই মাহফিলটা হবে, সে আশা আমরা রাখি।